নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কেকেআর ভার্সেস দিল্লি ক্যাপিটালস ম্যাচের প্লেয়িং ইলেভেন নিয়ে আলোচনা করতে চলেছি। এছাড়া কেকেআর সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেটও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটি করে সাবস্ক্রাইব করে দিও। এই রকম কেকেআর সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা সাড়ে সাতটায় দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হতে চলেছে কেকেআর। তো এই ম্যাচের আগে পয়েন্টস টেবিলটা তোমাদের বলে দিই, যেখানে হচ্ছে কেকেআর দুখানা ম্যাচে দুখানাতেই জিতেছে। তো পয়েন্টস টেবিলের দু নম্বর স্থানে বিচরণ করছে কেকেআর এবং দিল্লি ক্যাপিটালস তারা কিন্তু পয়েন্টস টেবিলে সাত নম্বর পজিশানে রয়েছে। তো কেকেআরের কেমন প্লেয়িং ইলেভেন হতে পারে আজকের ম্যাচে সেইটা আগে তোমাদেরকে বলে দিই। তো কেকেআরের হয়ে ওপেন করবেন সল্ট এবং নারিন, তিন নম্বরে ভেঙ্কটেশ আয়ার, চার নম্বরে শ্রেয়াস আয়ার, পাঁচ নম্বরে নীতিশ রানা, ছ নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে আন্দ্রে রাসেল, আট নম্বরে রমনদীপ সিং, ন নম্বরে মিচেল স্টার্ক, দশ নম্বরে হর্ষিত রানা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী বা অনুকূল রয় বা সুয়াস শর্মা। তো এইরকম হতে পারে। তো আজকের ম্যাচটা এই মিচেল স্টার্ক এবং বরুণ চক্রবর্তীর জন্য একটা বড় সুযোগ নিজেদেরকে প্রমাণ করবার জন্য। সম্ভবত আজকের ম্যাচের পর তাদেরকে মানে যদি নিজেকে না প্রমাণ করতে পারে হয়তো তারা নাও আর ফার্স্ট ইলেভেনের সুযোগ পেতে পারে। তো এরপরে তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালসের প্লেয়িং ইলেভেন। তো দিল্লির হয়ে ওপেন করবেন পৃথ্বী শ এবং ওয়ার্নার, তিন নম্বরে ঋষভ পন্থ, চার নম্বরে মার্স, পাঁচ নম্বরে ট্রিস্ট্যান স্টাবস, ছ নম্বরে অক্ষর প্যাটেল, সাত নম্বরে অভিষেক পোড়েল, আট নম্বরে এনরিক নোটেজ, ন নম্বরে মুকেশ কুমার, দশ নম্বরে খলিল, এগারো নম্বরে রাসিক সালাম। তো এই রকম কিন্তু হতে পারে। এছাড়া কেকেআরকে নিয়ে আর একটা আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিই, যেটা হচ্ছে কেকেআরের যে ম্যাচটা সতেরো তারিখে ছিল রাজস্থানের বিরুদ্ধে হোম ম্যাচ, সেই ম্যাচটা কিন্তু কেকেআরের রিশিডিউল করা হয়েছে কারণ রামনবমী ফেস্টিভ্যালের জন্য। তো সেই ম্যাচটা কিন্তু সতেরো তারিখের বদলে ষোলো তারিখে কলকাতায় অনুষ্ঠিত হতে চলেছে। তো এই ম্যাচটা কিন্তু রিশিডিউল করা হয়েছে। তো এইটা একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।